কি বুঝতে পারছেন? আপনারা যারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনারা এখন থেকে আপনারা কোনো ইনকাম পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা, আমি লাইভে আসলাম, আপনারা অনেকে বিশ্বাস না অনলাইন থেকে আপনারা প্রতারিত হয়েছেন, আর প্রতারিত আপনারা হবেন না। আপনারা যারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান লাইফ টাইম থেকে, বুঝতে পারছেন? আপনারা আপনারা জয়েন করেন সবাই ফার্স্ট, আপনারা জয়েন করেন সবাই ফার্স্ট। আপনারা ফার্স্ট জয়েন করেন সবাই। কার কার ফেসবুক পেজ দেখাবেন, রিমুভ করে দেবো, দেখবো সমস্যা আছে কিনা। হ্যাঁ, আপনারা কি অনলাইন থেকে ইনকাম করতে চান? তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের মাঝে আপনারা জয়েন করেছেন অনেকে। আপনারা
আপনার কোর ভেরিয়েশন আপনারা একটা লাইফ টাইম ইনকাম করতে পারবেন এই জায়গা থেকে, বুঝতে পারছেন?